নারী এক আশ্চর্য জগৎ। বাইরে থেকে যতই কঠোর বা আত্মনির্ভরশীল মনে হোক না কেন, প্রতিটি নারীর হৃদয়ে গভীরে লুকিয়ে থাকে দুর্বলতার কিছু বিশেষ অনুভব। এই দুর্বলতাগুলোকে যদি একজন পুরুষ সম্মান, ভালোবাসা ও বুদ্ধিমাত্রা দিয়ে স্পর্শ করতে পারেন, তাহলে সেই নারী নিজের সমস্ত আবেগ দিয়ে সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন চারটি উপায় যা ব্যবহার করে আপনি একজন নারীর হৃদয় জয় করতে পারেন, এমনকি সে নারী যদি আপনার প্রতি আগ্রহ নাও থাকে। তবে এগুলোর ব্যবহার যেন হয় দায়িত্বশীলভাবে, সম্মান রেখে, কৌশলে এবং অবশ্যই নোংরাভাবে নয়, বরং আবেগ ও বোঝাপড়ার মাধ্যমে। উপায় এক, মনোযোগ দিয়ে শুনুন। তার চোখে চোখ রেখে। একজন নারী সবচেয়ে বেশি দুর্বল হয় যখন কেউ তার মনের কথাগুলো গুরুত্ব দিয়ে শোনে। আপনি যদি একজন মেয়ের চোখে চোখ রেখে তার মনের কথাগুলো মন দিয়ে শোনেন, মাঝে মধ্যে মাথা নেড়ে তাকে বোঝান আপনি তাকে অনুভব করছেন, সেটা তার ভেতরে ভরসা তৈরি করে। নারী চায় কেউ তার অনুভূতির মূল্য দিক। নারীর হৃদয় আবেগপ্রবণ, সে তার অনুভূতি প্রকাশ করতে ভালোবাসে, কিন্তু সমাজ সবসময় তার মুখ বন্ধ করে রেখেছে। আপনি যদি সেই মানুষ হন যে তার সেই চেপে রাখা কষ্ট, স্বপ্ন, না বলা ইচ্ছাগুলো শোনেন, তাহলে সে অজান্তেই আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে। একজন ক্লান্ত গৃহবধূ যখন সারাদিনের ব্যস্ততা শেষে আপনাকে বলে, আজ সারাদিন কেউ আমাকে জিজ্ঞেসও করেনি কেমন লাগছে, তখন আপনি যদি বলেন, তুমি এখন বসো, আমাকে বলো সবটা, সে মুহূর্তেই সে ভেতর থেকে ভেঙে পড়বে, কিন্তু ভালোবাসায়। উপায় দুই, শারীরিক নয়, মানসিক ছোঁয়া দিন। শুধু হাত ধরা, চুমু খাওয়া বা শরীর স্পর্শ করলেই মেয়েরা দুর্বল হয় না, বরং এমন এক মানসিক ছোঁয়া আছে যা শারীরিক স্পর্শের চেয়েও গভীর। আপনি যদি তার আত্মবিশ্বাস বাড়ান, তাকে তার সৌন্দর্যের বিভিন্ন দিকগুলো বোঝান, তার মাঝে থাকা প্রতিভাকে সামনে আনেন, তাহলে আপনি শুধু একজন প্রেমিক নন, হয়ে উঠবেন তার মেন্টাল সেফ জোন। আপনি যদি একজন মেয়েকে এমনভাবে বলেন, তোমার ভেতরে ধীরতা আর হাসিটা, এই দুটাকে আমাকে অসাধারণ করে তোলে, তাহলে আপনি তার হৃদয় এমন এক দরজা খুলবেন যা বহুদিন ধরে বন্ধ ছিল। একজন নারী হয়তো সারাদিন বাহ্যিক সৌন্দর্য নিয়ে কটাক্ষ শুনেছে। আপনি যদি বলেন তোমার চিন্তাধারা এত পরিণত, তাহলে আপনি তার অনুভবের গভীরে গিয়ে ছুঁয়ে যাবেন। উপায় তিন, নোংরা কথার পেছনে আবেগ মেশান। হ্যাঁ, এই পয়েন্টটি একটু সাহসী, তবে ভুল বুঝবেন না। নারীরা সবসময় রোমান্টিক কল্পনায় বাঁচে। যদি আপনি একটু খোলামেলা কথা বলেন, একটু ধৈর্যক মন্তব্য করেন, সেটা নোংরা না হয়েও ওঠে বরং আবেগ, রোমান্স এবং বোঝাপড়া পূর্ণ হয়, তাহলে নারী আপনার প্রতি দুর্বল হবে।
আপনি যখন বলেন তোমাকে দেখলেই এমন কিছু করতে ইচ্ছে করে যা তোমার চোখে ভালোবাসা ছড়িয়ে দেয়, এটা স্পষ্ট যৌন ইঙ্গিত নয়, তবে আবেগ ভরা কামনার প্রকাশ। নারীরা ইমাজিনেশন প্রবণ। আপনি যদি তার কল্পনায় বোরাক হন, তাহলে আপনি শুধু দৃষ্টিতে নয়, তার মনের গভীরেও স্থায়ী হয়ে যাবেন। উপায় 4, অভিমান বুঝে তাকে জয় করুন। নারীদের দুর্বল করার চূড়ান্ত উপায় হলো তার অভিমান বোঝা। সে যতই আপনাকে দোষ দিক, খিটিমিটি করুক, এইসবের ভেতরে লুকিয়ে থাকে তুমি কেন আমাকে গুরুত্ব দাও না প্রশ্ন। যখন সে অভিমান করে তখন সাড়া না দিয়ে চুপ থাকবেন না, বরং তার কাছে গিয়ে বলবেন, তোমার রাগ আমি ভালোবাসি, কারণ সেটা প্রমাণ করে তুমি আমায় ভালোবাসো। নারীর অভিমান হলো ভালোবাসার আরেক রূপ। যে পুরুষ এই অভিমানের মানে বোঝে তাকে সে চোখের জলে ভালোবেসে ফেলে। একজন নারীকে দুর্বল করা মানে তার শরীরকে নয়, তার হৃদয়, তার মনের গভীর গোপন কামনা ও ভালোবাসাকে স্পর্শ করা। এই চারটি উপায় যদি আপনি সত্যিকারের অর্থে ভালোবাসা, সম্মান আর বোঝাপড়া দিয়ে ব্যবহার করেন, তাহলে কোনো নারী আপনার ভালোবাসা ফিরিয়ে দিতে পারবে না। আপনার ইচ্ছা শক্তি, আপনার শব্দের উৎসতা, আপনার দৃষ্টির গভীরতা, এই তিনটি জিনিস যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তবে যে মেয়েটি আপনার দিকে তাকাতো না, সে হয়তো একদিন বলবে, তোমার মতো করে কেউ আমাকে কোনোদিন বোঝেনি। তুমি যদি ভালোবাসায় জয়ী হতে চাও, আগে নিজেকে ভালোবাসার যোগ্য করে তোলো।